Hello everyone, welcome to my channel TechJunk BD. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদের বলবো যে কিভাবে মোবাইলের ব্যাটারি সেভ করবেন। এই ট্রিক্সগুলো ফলো করলে আপনি 50% চার্জ সেভ করতে পারবেন আপনার মোবাইলে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা ভিডিওটির নিচে দেখুন লাল করে সাবস্ক্রাইব লেখা আছে, এখানে ক্লিক করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করি। প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে গিয়ে লোকেশন। আমরা অনেকেই প্রয়োজন ছাড়া জিপিএস অন করে রাখি, যেটার কোনো প্রয়োজন নেই। জিপিএস যদি অন করা থাকে তাহলে আপনার অনেকটুকুই ব্যাটারি ড্রেন করে। তাই আমি বলবো প্রয়োজন ছাড়া জিপিএস অফ করে রাখুন, লোকেশনটা অফ করে রাখুন, তাহলে ব্যাটারি অনেকটুকুই সেভ হবে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে গিয়ে আমরা কোনো কিছু যখন লিখি সেটি হচ্ছে গিয়ে কিপ্যাড সাউন্ড এবং ভাইব্রেট দিয়ে রাখি আমাদের ফোনে, যেটা কোনো কিছু টাইপ করলে ফোন ভাইব্রেট করে এবং সাউন্ড করে, যেটা অনেক চার্জ ড্রেন করে, ব্যাটারির উপর অনেক প্রেশার ক্রিয়েট করে, যার জন্য ব্যাটারি দ্রুত ড্রেন হয়। তো আমি বলবো যে কিপ্যাড সাউন্ড এবং ভাইব্রেট আপনি অফ করে রাখুন, তাহলে দেখবেন আপনার ব্যাটারিটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। তৃতীয় যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে গিয়ে লাইভ ওয়ালপেপার বা ওয়ালপেপার। স্মার্টফোন মানেই চকচকে একটি ওয়ালপেপার, আমরা চকচকে ওয়ালপেপার সিলেক্ট করতে পছন্দ করি। তো আমরা অনেকেই ওয়ালপেপারে চকচকে ওয়ালপেপার দিয়ে রাখি, যেটা একেবারেই করা যাবে না। আপনি ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করবেন আপনার স্মার্টফোনে, দেখবেন ব্যাটারি ড্রেন হওয়া অনেকখানি কমে গেছে। তো চতুর্থ বিষয়টি হচ্ছে গিয়ে অটো আপডেট। আমাদের ফোনে অটোমেটিক সফটওয়্যার আপডেটের একটি অপশন আছে, যেটা অফ অন করা যায়। তো আমরা প্রায় সময় এটি অন করে রাখি, যে যেই অ্যাপসগুলা আপনার রানিং বা আপডেট আসে সেগুলা অটো আপডেটের জন্য আমরা এটি মার্ক করে রাখি অটো আপডেট অপশনটা, যাতে অ্যাপসগুলা চলে আসলেই আপডেট হয়ে যায়, একে আপডেট আসলে। তো এটি একেবারেই করা যাবে না। যেই অ্যাপসগুলা প্রয়োজন শুধুমাত্র সেগুলাই আপডেট করবেন, অটো আপডেটটা অফ করে রাখবেন। পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে ওয়েডেস্ট, যেটা আমরা অনেকেই ব্যবহার করি, যেমন ধরেন আবহাওয়া ওয়েডেস্ট, যেটা আসলে ব্যাকগ্রাউন্ডে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা এটা অফ স্ক্রিনে এটি অন করে রাখি। তো এটি অনেক চার্জ, দ্রুত চার্জ ফুরিয়ে দেয় আর কি। তো আমি বলবো যে এটিও আপনি অফ করে রাখুন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই টিপসগুলো ফলো করলে আপনি 50% চার্জ সেভ করতে পারবেন।